সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল আটটা বাজে। আমি এক ঘন্টা আগে উঠেছি সাতটার সময়। তো উঠে সব কাজ করলাম, বাসি কাজ যা থাকে আর কি, ঘরটা ঝাড় দিলাম, ফ্রেশ হলাম। তো তারপরে এখন সোনুকে উঠিয়েছি ডাকতে ডাকতে, এই যে ও উঠে পড়েছে। ওকে সাড়ে ছটা সাতটা থেকে ডাকতে ডাকতে ও আটটার সময় উঠেছে। তারপর ওর আজকে স্কুল আছে, ও পাঁচ দিন স্কুল বন্ধ ছিল। তো পাঁচ দিন স্কুলটা বন্ধ ছিল, আজকে স্কুল আর কি। তো ওকে তো উঠতে তো দেরি হবে, পাঁচ দিন স্কুলে তো ঘুমায়নি, পাঁচ দিন ধরে তো ঘুমাচ্ছিলই। তো যাই হোক, আমি এখন ওর জন্য একটু ম্যাগি বানাচ্ছি, কারণ ম্যাগি খাবে বললো। আর বাকি দেখো বাইরেটা তো আমার বাবা এখনো ঘুমাচ্ছে। তো চলো বাইরেটা তোমাদের দেখাই কেমন সকালবেলা দেখো। আকাশে একটু মেঘ মেঘ হয়েছে, জানি না আবার কখন বৃষ্টি চলে আসবে। বাইরেটা কেমন লাগছে দেখো। তারপরে হচ্ছে কি, এই যে এই এখানে অনেকগুলো জামা কাপড় ছিল, অল্প গুছিয়েছি, এই যে অল্প বাকি রয়েছে। বড় হয়েছিল, আর কটা রয়েছে গোছাবো। ঘরে ঘুমাচ্ছে, এই যে সবাই বসেছে। আর এই যে ওর জন্য বানাচ্ছিলাম, হয়ে গেছে, শুকনো শুকনো তো পড়ে যাচ্ছে। এটা হয়ে গেছে, দুধটাও গরম করে ফেলেছি। আর এই যে এখানে দেখো আমি আলু, পটল আর ঝিঙে কেটে রেখেছি। এই যে রুই মাছ বের করা হয়ে গেছে, এটা দিয়ে ঝোল করবো পাতলা। যে পালং শাক ছিল একটু, ওই কেটে রেখেছি। তো আজকে রান্না বান্না আপাতত এইটুকু, দেখা যাক পরে আবার কি করি। না, পরে মনে হয় আর কিছু করবো না, কারণ ওর বাবা ডিউটি চলে গেলে আমরা দুজনে মা বেটায় আর অত কিছু লাগে না, হয়ে যায় খাবারটা। ওখান থেকে আমারও একটু হয়ে যায় আর কি। চলো ছেলের ম্যাগি ছেলেকে দিয়ে দিই। চলো এসো এসো, লাইটটা চালু করো।
হ্যাঁ, ওই পাশে রাখো। খেয়ে নাও, খেয়ে নাও। ম্যাগি ট্যাগি এসব খেয়ে নেয়, নিজের হাতেই খেয়ে নেয়। চলো ও খেয়ে নিক, আর আমি ওর ব্যাগে সব জল টল দিয়ে দিই। ওর স্নান করবে, বেলা হয়েছে, নটার সময় যাবে। চলো। এই যে চা হয়ে গেছে, ও এখন মুখ ধুতে গেছে, এসে চা খেয়ে নিই। আর এদিকে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি, যে ভাত বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়েছি, মাছ ভাজবো, তরকারিগুলো করে নিই। আর এই যে ভেন্ডি সেদ্ধ দেবো সকালে খাওয়ার জন্য, রান্না বান্না করে নিই। আর এদিকে দেখো সব পরিষ্কার হয়ে গেছে, বিছানা গুটিয়ে ফেলেছি। এই যে নিচে জলের বোতল আছে একটা, দেখো আমার ছেলের খেলনা, ও যেখানে সেখানে খেলনা রেখে দেয়। আর এই দেখো আজকে খুব সুন্দর রোদ উঠেছে, দারুণ রোদ উঠেছে আজকে। তো চলো দেখো এখানে পটল ভাজা হচ্ছে, এখানে আলু ভেজে রেখেছি, মাছও ভাজা হয়ে গেছে, ভাত হচ্ছে, রান্না বান্না শুরু হয়ে গেছে। পটল একটু হালকা করে ভেজে তুলে নেবো, কাঁচা দিলে তো ভালো লাগবে না মাছের ঝোলে। কালো জিরে দিয়ে দিলাম। এবার ঝিঙে কটা দিয়ে দেবো। দেখো ঝিঙেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এই দেখো আমি মশলাটা দিয়ে দিলাম। এখানে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা আর একটু সামান্য গুঁড়ো লঙ্কা দিয়েছি কালারের জন্য।
তো দেখো আমার মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, এখন মাছ কটা দিয়ে আর কি হয়ে যাবে। তারপরে ওকে খেতে দিই, কাল রাতে এসে খায়নি তো খিদে পেয়ে গেছে। পাতলা পাতলা ঝোল মাছের আমার রেডি। এই যে দেখো, যে কর্তামশাইয়ের থালা রেডি করলাম, তিনি এখন ডিউটি যাবে। আসেন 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 আসেন, লাইটটা চালু করেন। এই যে উনি বসে ফোন দেখছে। লাইটটা চালু করেছো? গ্লাসে জল দিয়ে দিই। তার থালা সে খেয়ে নিক। এই যে এখন খাওয়া দাওয়া করছে। কেমন হয়েছে তরকারি?
ভালো আছে, খুব ভালো আছে, খুব ভালো আছে।
হ্যাঁ, তুমি তো সবজি দিয়ে মাছের ঝোল খাও না, তাহলে কি করে ভালো হয়েছে?
হুম, ভালো।
তো তো মাছের ঝোল খাওয়াই নি এখনো।
বউ রান্না করলে ভালো হয় সবসময়।
দেখো বন্ধুরা কি বলছে, আরে দুরকম কথা বলে।
থোড়ি খারাপ বলবো,
হ্যাঁ, যেই দিন আমি সবজি দিয়ে মাছের ঝোল করব সেই দিন বলবে ঝাল করলে কালিয়া করলে ভালো লাগে আমার, আর যেদিন কালিয়া করবো সেদিন বলবে হ্যাঁ আমি সবজি দিয়ে মাছের ঝোলও আমার ভালো লাগে। এর কথার কোনো ঠিক নেই।
খারাপ না চেঁচিয়ে যুদ্ধ করবে।
বলছে খারাপ বললে বউর সাথে যুদ্ধ লেগে যাবে। খারাপ বলবে তাই বা কেন? বাড়ির বউরা কত কষ্ট করে রান্না বান্না করে
হুম,
সেটা তোমরা বুঝছো।
না,
এবার মাছের ঝোলটা দিয়ে খাচ্ছে, এবার বলো কেমন হয়েছে।
দারুণ হয়ে দারুণ।
আগে খাও।
আমার দরকার নেই। ও
ঠিক আছে খেয়ে নাও।
হুম।
জামা প্যান্টগুলো আয়রন করে দিলাম।
বাবা ডিউটি চলে গেল। হ্যাঁ ওই যাচ্ছে, এই ডিউটি যাচ্ছে। আর এই যে
मुझे अभी लाठी चाहिए,
এ স্কুল থেকে চলে এসছে।
मुझे अभी की लाठी चाहिए।
আবি রাখি চাইয়ে, রাখির দিন তো চলে গেছে বাবা।
नहीं, मुझे चाहिए चाहिए
ঠিক আছে চলো।
अभी चाहिए।
এই যে দেখো আমার আর ছেলের ভাত নিয়ে নিয়েছি, শাক ভাজা, মাছের ঝোল, এই যে এটা সোনুর। তো আমরা এখন খেয়ে নেব। আর এই যে চলো বসে পড়ো বাবা, বসে পড়ো, আমি জল নিয়ে আসছি তোমার।
তুমি বলো।
হ্যাঁ আমি বসছি।